এই পার্সেলের দাম 4200 টাকা, ভাবা যায়? এটা Live Shopping থেকে কেনা হয়েছে। কি আছে এর মধ্যে চলেন দেখি। আসলে জামা কাপড় অনলাইন থেকে কিনতে অনেক ভয় লাগে, কারণ হচ্ছে কালার একরকম চাওয়া হয় আসে আর এক রকম, সুতা একরকম চাওয়া হয় আর আসে আর এক রকম, কাপড় একরকমের চাওয়া হয় আসে আর এক রকম। তো এই জন্য আমরা এটা দেখতেছিলাম 4200 টাকার জ্যাকেট, ভাবেন 4200 টাকার জ্যাকেট, এটা মনে হয় সর্বোচ্চ গেলে কতটুকু হবে, 250 গ্রামের মতো ওজন হতে পারে। এটা হচ্ছে একটা জ্যাকেট, এই জ্যাকেটের দাম অনলাইনে দেখাচ্ছে 4200 টাকা। এখানে কয় টাকা আছে দেখি, এ দেখেন এখানে হচ্ছে 4200 টাকা দাম। এটা ভাবা যায়, এই জ্যাকেটের দাম বলে 4200 টাকা। এখানে যে কয় টাকা দিয়ে আমি কিনছি সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, দাঁড়ান। 4200 টাকার জ্যাকেট আমি কিছুদিন আগে দেখতেছিলাম যে এটা হচ্ছে ওরা বিক্রি করতেছে 1680 টাকা। 1680 টাকা দিয়ে আমি মনে করি এই জ্যাকেট যদি কেনা হয় তাহলে হচ্ছে লস হবে 1680 টাকা দিয়ে। আর 4200 টাকা দিয়ে কিনলে পারে যে কোন ধরনের লস হবে এটা হচ্ছে বলাই বাহুল্য। কিন্তু আমি যে টাকা দিয়ে কিনছি বর্তমানে ওরা বলতেছে যে অনেক লসে তারা বিক্রি করতেছে। মোট হচ্ছে 960 টাকা, 960 টাকা নিছে এই জ্যাকেটটা বর্তমানে দাম হিসাবে। তো আমি যদি 960 টাকা দামের কথা বলি তাহলে 960 টাকা হিসাবে তাও আমার কাছে একটু বেশি হয়ে যায়, কারণ হচ্ছে এখানে ভিতরের পার্টগুলো Live Shopping খুব কম দেখায় যে ভিতরের পার্টগুলো খুব কীরকম আছে। এটা হচ্ছে ভিতরের পার্ট, এরকম করে Live Shopping দেখায় না, তারা হচ্ছে যেটা দেখায় উপরের লোকটা দেখায়, এছাড়া আর কিচ্ছু দেখায় না। ওরা এরকম করে এইগুলো দেখায় দেয়, ভিতরেরগুলো দেখায় না। আচ্ছা যাই হোক, আমি হচ্ছে যদি বলি, আমি একটু গায়ে দিয়ে দেখি, বিসমিল্লাহ। ঠিক আছে, হাতাটা একটু ছোট হয়েছে, হালকা ছোট, অ্যাকুরেট খুব কম হয় এগুলো। তো 960 টাকা হিসাবে মোটামুটি অনেক যে ভালো তা না। আমাকে যে ডেলিভারি দিতে আসছিল সে বলছিল যে এদের যে এত কম টাকায় প্রোডাক্ট আছে আমার তো জানাই ছিল না। তো যাই হোক, দাম হিসাবে এখন দাম হিসাবে ঠিক আছে, এই দামে এই প্রোডাক্টগুলো ঠিক আছে। তবে আগের যে দামগুলো ছিল এই প্রোডাক্টগুলোরই এত দাম আসলে এই প্রোডাক্টগুলোর না, আমার কাছে মনে হয়। বর্তমান দাম হিসাবে ঠিক আছে, 840 টাকা দাম, আর হচ্ছে 120 টাকা হচ্ছে ডেলিভারি চার্জ, এই মোট হচ্ছে 960 টাকা। এই ছিল ভিডিও।